হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ ইটা গাড়ি ঢুকেছে আমার বাবা বাড়িতে। ঘর হবে, মানে বাড়িটা বড় হবে, ছাদ হবে, ঢালাই আর দেয়াল প্লাস্টার হবে, আর ঘরটা একটু বড় হবে। তো এই পাথর কুচি, সিমেন্ট, রড সবই এসছে। তো পনেরো পনেরো গাড়ি পনেরো গাড়ির বেশি হবে পাথর এসছে। তো অনেক কাজ আছে বাড়িতে, তাই দেখতে পাচ্ছ কলম দেওয়া হচ্ছে সাইডে, মানে ঘরটা একটু বাড়বে। কাজ শুরু হয়ে গেছে। তো শীতকালের দিকে কাজ হবে, এখন কিছুটা হয়ে থাকছে, আবার শীতকালের দিকে হবে। এই কলমটা হয়েই বাকি থাকবে, কলমটা হয়েই স্টপ হয়ে যাবে কাজ, আবার শীতকালের দিকে আবার শুরু হবে। এখন বর্ষাকাল তো, তাই জন্য। মিস্ত্রি হয়েছে, দেখতে পাচ্ছ মিস্ত্রি হয়েছে। অনেক কাজ আছে, এই দেয়ালটা ভাঙা হবে, ভেঙে ঘরটা একটু বাড়ানো হবে। তো ধীরে ধীরে কাজ হবে, একসঙ্গে হবে না, কারণ ঘর থেকে বেরিয়ে যেতে হবে, তাই এক সাইড সাইড করে হচ্ছে। ঘর থেকে বেরিয়ে গিয়ে একটা ঘর হয়েছে, সেখানে থাকবো, কিন্তু যে কাজ আছে অনেক দিন লাগবে, চার পাঁচ মাস তো লাগবে কাজ করতে, মানে দু তিন মাস চার মাস তো লাগবে, কারণ ঢালাই হবে উপরে নিচে, তো এগুলো সময় লাগবে, তাই অনেক দিন ঘর থেকে বেরিয়ে যেতে হবে, তাই একটু একটু করে কাজ সেরে রাখছি সাইডে সাইডে করে।